আসসালামু আলাইকুম, ব্যাগে কিরম আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে জুমার দিন, সবাইকে জুম্মা মোবারক। আজকের ভিডিও শুরু করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দিয়ে শুরু করি। জুমার দিনের শ্রেষ্ঠ ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করবে, অতঃপর কোন রকম যানবাহনে না চড়ে পায়ে হেঁটে আগে মসজিদে যাবে এবং ইমামের নিকটবর্তী বসবে, চুপ থাকবে এবং অনর্থক কথা বলা থেকে বিরত থাকবে, মহান আল্লাহ তাকে বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রতি কদমে এক বছরের নফল রোজা এবং এক বছরের তাহাজ্জুদ সালাত আদায় করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ। আল্লাহ আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুক, আমিন।
الراشدين المهديين والصحابة والتابعين رضوان الله عليهم أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.